এক ব্যতিক্রমী ঘটনার সাক্ষী রইল গোটা উত্তর জেলা। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার পয়লা মে দু হাজার তেইশ ইংরেজি তারিখে ধর্মনগর মহকুমার অন্তর্গত লক্ষ্মীনগর করিমপাড়া এলাকার বাসিন্দা গিয়াস উদ্দিনকে সকাল আনুমানিক আটটা নাগাদ একটি বিষধর সাপ গিয়াস উদ্দিনের মাথায় কামড় দেয়। পরবর্তী সময় বিষয়টি প্রত্যক্ষ করে স্থানীয় লোকজন তড়িঘড়ি করে গিয়াসকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। পরবর্তী সময় চিকিৎসক ওই ব্যক্তিকে ধর্মনগর জেলা হাসপাতালে প্রেরণ করে। ধর্মনগর জেলা হাসপাতালে আসার পর কর্তব্যরত চিকিৎসক ওনার শরীর থেকে রক্ত নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে জানান যে গিয়াস উদ্দিনের শরীরে কোনো ধরনের বিষাক্ত কিছু নেই এবং যত সময় যাচ্ছে ততই যন্ত্রণায় ছটফট খাচ্ছে গিয়াসের মাথা ও পুরো শরীর ধীরে ধীরে ফুলতে শুরু করে। পরবর্তী সময়ে গিয়াসের আত্মীয় পরিজনরা গিয়াসকে নিয়ে বহিরাজ্য আসামের শিলচর মেডিকেল কলেজে নিয়ে যায়। মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসকরা গিয়াসের শরীর থেকে রক্ত নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করে এবং তারপর জানায় যে গিয়াসের শরীরে নাকি কোনো এক বিষাক্ত জিনিস রয়েছে এবং ডাক্তারবাবুরা আইসিইউতে থাকার পরামর্শ দেন। আর্থিক দুর্বলতার কারণে পরিবারের লোকজন গিয়াসকে নিয়ে বাড়িতে ফিরে আসে। পরবর্তী সময়ে আসাম ঝেরঝেরি এলাকার জালাল উদ্দিন ওরফে জালাল ওঝা বিষয়টি শুনতে পায় এবং লক্ষ্মীনগর করিমপাড়া এলাকায় ছুটে আসে, এসে ব্যক্তিকে চিকিৎসা শুরু করে। পরবর্তী সময়ে জালাল উদ্দিন ওই ব্যক্তির শরীর থেকে বিষাক্ত সাপের যে বিষকোটা রয়েছিল তা বের করে এবং গিয়াস উদ্দিনকে সুস্থ করে তোলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জালাল ওঝা জানান যে উনি বিগত চল্লিশ বছর যাবৎ এই কাজের সাথে যুক্ত। তিনি আরও জানান যে রাজ্য ও বহিরাজ্যের প্রায় শতাধিকের উপরে বিষাক্ত সাপে কাটা মানুষদের সুস্থ করে তুলেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছিল, কিন্তু বর্তমানে গিয়াস উদ্দিনের সুস্থ খুশির বাতাবরণ পরিলক্ষিত হয়।
আপনার কাছে অনুরোধ, দেখুন আমি বর্তমান জের দেরি আমার দোকান আছে, আমি দোকানে এই চিকিৎসাটা চালাইছি। সব জায়গাতে আমি জানাইয়া দিয়ার আপনারা যে জন্টিস হয়েছে, অলমি কলমি পাণ্ডু জলীয় পদার্থ হয়ে গেছে, ডাক্তারে যাইবা না, বুড়ি বুড়ি প্রমাণ আছে আমার এলাকাত আছে জন্টিস রোগ। দুই নম্বর হইল ধাতু রোগ, প্রস্রাবের আগে বা পরে সাদা স্রাব দা চাল জলের মতো কবলার রসগোল্লা শিলের মতো দিন দিন শুকায় মানুষ কঙ্কালের মতো হয়ে যায় গিয়া। গ্যারান্টি আমার এক সপ্তাহ মেডিসিন খাইলে এক সপ্তাহ ধাতু রোগ গ্যারান্টি। তিন নম্বর অর্শ রোগ, অর্শ পাঁচনালা বগন্ধ হয়ে গেছে, অর্শ পাঁচনালা বগন্ধ গেছে, টিউমারের মতো হয়ে গেছে, এক সপ্তাহ মেডিসিন দেওয়ার বাদে মোমোর মতো গলিয়া যাইব টিউমারের মতো। কারণ বুড়ি বুড়ি মানুষের প্রমাণ আছে, অপারেশন লাগে না। আমি গাছ গাছ আর লতা পাতা ফলমূল এই এইগুলা দিয়ে আমি চিকিৎসা করি। আর আপনারা এই তিনটা রোগের কথা কইছি হইলে আমার যোগাযোগ করবা আমার এই নম্বরে, অভিরাজ জালালু জাজের জেরি আমার ঠিকানা। আর বানবে জাদুটনা এগারো বছর আমি সামজাদূত তাকিয়ে আইছি, মায়াং ডিস্ট্রিক্ট। তান্ত্রিক করে দিয়েছি, আতের চুল মাথার চুল শ্মশানোর ছাই খবরের মাটি দিয়া মায়ে যে মিল নাই বাপে বেটায় মিল নাই, যোগাযোগ করবা আমার লাগিয়া, এক টাকাও ডিমান্ড নাই। আপনারা যদি শান্তি পাইন আরাম পাইন আমার দুই টাকা দিবা।
বা কোনো বুটিক কোনো বুটিক কোনো বুটিক ইয়ে হয়ে গেছে গিয়া, আমার খবর করবা আপনারা। যদি আপনারা ইয়া চিকিৎসা আরোগ্য হয় তো আমরা দুই টাকা দিবা, কোনো ডিমান্ড করতাম না, ডিমান্ডটা আপনার কাছে করতাম না। আর বানবে যতটুকু লাগিয়া কোনো তান্ত্রিক থাকলে, আধ্যাত্মিক শক্তি থাকলে আমার সামনে দেখাইব, আমিও দেখাইব। আপনারা এই পাঁচ আঙ্গুলির বদমাসি না, পাতিল ওখানে রাখবো, ওখানে পাতিল ওখানে আগুন উঠবো, তার আর তাই আমার ওটা আগুন উঠবো। আপনারা আমার যাচাই করবা, ওটা হইলো গুণ। ওলা কোনো গুণই থাকলে আমার দেহ সাধকটা ওটা আমার সাথে মোকাবিলা করবা না। যদি কোনো মানুষের তান্ত্রিক দ্বারা আপনারা কষ্ট পাইন বা ভৌতিক দ্বারা, তে দয়া করি আমার এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবা, কোনো ডিমান্ড নাই। আপনারা আরাম পাইলে আরোগ্য হইলে আমার আশীর্বাদ দোয়া আশীর্বাদ করবা।
আপনি আনুমানিক কত বছর থেকে এই কাজের সাথে যুক্ত?
আমি তো দশ বছর মানে গেছি এখানে, আঠারো বছর আছি, আজকে চল্লিশ বছর
এই এই কাজের সাথে
এই কাজ ডিপার্টমেন্টও। আমার কাগজ লেখা আছে বিল এল বি, আমি মানে ইয়ে থাকে লইয়া আঠাইশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টা, এটা ডকুমেন্ট আনতাম পারছি না। আপনার বাজারি চড়া বিয়াল্লিশ ঘন্টা, আর ফাতিয়ালাত উনত্রিশ ঘন্টা করে জ্ঞান ফিরছে। এই এইভাবে সর সর উপরে বিয়াল্লিশ উনত্রিশ ঘন্টা কাপড় নানছন। আপনারা হিন্দু মানুষ কাষ্ট করতো, কাষ্ট করতা, এরপরে ঘুরছে হইয়া প্রমাণ আছে, সব ডকুমেন্ট আছে।
মানে সাপে কাটা যে ইয়ে থাকে, মানে আপনি কতদিন ফুরানো অবধি আপনি ইয়ে করছেন?
আমি তিন দিন পর্যন্ত, তিন দিন তিন দিনও আমি ডকুমেন্ট দেখালাম, তিন দিন পর্যন্ত।
তিন দিন।
তারা তখন মানে কাষ্ট করে নিত, অননম শূদ্র বাজারি ছড়া অননম শূদ্র কাষ্ট করে নিত।
হুম,
তখন বিজয়া দশমীর দিন কাষ্ট করতো, কাষ্টটাকে ঘুরিছে, বুড়ি বুড়ি হাজার হাজার মানুষ আমার মানে এখানে মানে আইসে দেখা লাগে, সহস্র মানুষ সাংবাদিক লেখছেন
ঠিক আছে।
তিন দিনের মরার মৃত্যু মানুষ।
হুম।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গলোরের বিভিন্ন নামিদামি কলেজে G N M, B S C nursing, B pharma, paramedical, engineering, M B B S, B D S, physiotherapy, B Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে একশো শতাংশ চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন six double zero nine zero one four zero six three এই নম্বরে। ধন্যবাদ। আনতে Kaushik Shuklabaidya, eco I R consultant.